হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি হচ্ছে মাত্র এক কাপ সুজি দিয়ে ধনে পাতা কিছু মশলা দিয়ে একেবারে ইউনিক এক রেসিপি, যা খেতে মজাদার আর খুবই টেস্টি, খুবই মুচমুচে হয় এই রেসিপিটি। আর বাচ্চা বড় সকলেই এই রেসিপিটি খুব মজা করে খেয়ে নেবে। বাচ্চাদের টিফিনের জন্য আর লাঞ্চ বক্সের জন্য খুবই ঝটপট বানিয়ে ফেলতে পারবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে কিভাবে এই স্ন্যাক বানিয়েছি দেখে নেওয়া যাক। এখানে প্রথমে একটা আমি কড়া বসিয়েছি আর এক কাপ সুজি দিয়ে দিচ্ছি এতে। এরপর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে মরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ জল। আবারও ওই কাপেরই এক কাপ জল দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি দু কাপ জল নিয়েছি, এতে দিয়ে দিলাম। এরপর চুলোর আঁচকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। ভালোভাবে অনবরত নাড়তে নাড়তে দেখো একটা ডো তৈরি করে নিচ্ছি আমি। ডোটা কিন্তু খুব শক্তও হবে না আর খুব নরমও হবে না। এরপর এখানে একটা প্লেটে আমি একটু সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেলটাকে মাখিয়ে নিচ্ছি প্লেটে। এরপর এখানে আমি সুজির ডো রেখে দিচ্ছি। আর ডোটা কিন্তু গরম অবস্থাতেই মাখিয়ে নিতে হবে, না হলে শক্ত হয়ে গেলে মাখানো যাবে না। ডোটা মাখানো হয়ে গেছে। এরপর এখানে হাতের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি আর একটা করে লেচি কেটে নেব। হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটা বলের মতো তৈরি করে নিচ্ছি। দেখো একটা বলের শেপ দিয়েছি আর হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। সবগুলোই এইভাবে আমি বানিয়ে নেব।
দেখো কতটা সুন্দর শেপ এসছে। তোমরা চাইলে লম্বা শেপও দিতে পারো কিংবা স্কোয়ারও শেপ দিতে পারো। আবারও তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে আবার একটা বলের মতো তৈরি করে নিচ্ছি। একইভাবে তৈরি করে নেব সবগুলোই। দেখো এখানে সবগুলোই নাস্তা আমার বানানো হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ভেজে নেব। এখানে ভাজার জন্য কড়াই পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। আর তেলটাকে কিন্তু খুব গরম করিনি আমি, লো টু মিডিয়াম আঁচে রেখেছি। আর স্ন্যাকগুলো একে একে দিয়ে দিচ্ছি। এগুলোকে লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে পুড়ে গেলে খেতে ভালোও লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। এরপর একে একে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি উঠিয়ে নিচ্ছি উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবে, যে কেউ বানিয়ে নিতে পারবে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, নতুন আছো, তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।